প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। 1152 পোস্টে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওয়েবসাইট www.bjsc.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20শে নভেম্বর। জেলা জজ, অধীনস্থ আদালত, পাবলিক ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে আগ্রহী প্রার্থীদের নিকট অনলাইনে http://bjsccr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। 1 নম্বর পদ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 284টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। 2 নম্বর পদ বেঞ্চ সহকারী, পদের সংখ্যা 35টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 253টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। 4 নম্বর পদ গাড়ি চালক, পদের সংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 5 নম্বর পদ জারিকারক, পদের সংখ্যা 157টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 6 নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা 401টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। শর্তাবলী: আবেদনকারী বয়স 1/11/2025 তারিখে সর্বনিম্ন 18 থেকে 32 হতে হবে। আবেদনের সময়সীমা, আবেদন পূরণ ও জমা ফি জমাদান শুরুর তারিখ ও সময় 25শে নভেম্বর 2025 সকাল 10টায়। আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় 9 ডিসেম্বর 2025 বিকাল 5 ঘটিকায়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http://bjsccr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। সার্কুলারটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।